হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু কোনো ভ্লগ ভিডিও না, আজকে কিন্তু আমি একটা মেকআপ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই আমাকে কিন্তু রিকোয়েস্ট করেছিল, দিদিভাই বোন আমাকে একটা মেকআপ ভিডিও দিও। তো সেই কারণে কিন্তু প্রায় অনেক দিন, প্রায় দু তিন মাস পর কিন্তু আমার এই ভিডিওটা করা, because সময় পাইনি। আর এই যে দেখছো কাঁধের কাছে যে টিস্যুগুলো দিয়ে রেখেছি, কেন বলো তো? যাতে মেকআপের কোনো দাগই আমার শাড়িতে আর ব্লাউজটায় না লাগে। আর এই মেকআপ ভিডিওটা বিশেষ করে যারা নতুন বিগিনার্স তাদের জন্য স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব হেল্প হবে। তো বন্ধুরা, যারা যারা মেকআপ এখনও জানো না তারা আমার কাছ থেকে শিখে নিতে পারো এই ভিডিওটা দেখে। তো স্কিপ না করে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি এখানে মেকআপের সরঞ্জাম নিয়ে নিয়েছি। আমি তো খুব বড় মেকআপ আর্টিস্ট নই, আমি নর্মাল হোম মেকার বলতে পারো, বাড়িতেই বসে বসে যা শিখেছি আমি। তো দেখো এই যে নিয়ে নিয়েছি প্রথমেই প্রাইমার। তো আমার কাছে এই হুডা বিউটির প্রাইমারটা আছে, আর এটা কিন্তু খুবই রিজনেবল, খুবই অল্প দামের। আর আমি এখানে কিন্তু সবই রিজনেবল প্রাইসেরই জিনিস ইউজ করেছি, আর ঘরে থাকাই প্রোডাক্টই ব্যবহার করেছি, নতুন কিছু করে কিনিনি। তো দেখো যারা প্রথম মেকআপ করছো তাদের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল আমার মনে হয়। আমাদের মতন যারা হাউস ওয়াইফ চট করে কিন্তু হেভি মেকআপ অনেকে চায় না, তো এই লাইট মেকআপটা দিনের বেলায় কিন্তু দারুণ চলবে, রাতের বেলা অসাধারণ চলবে। তো দেখো প্রথমেই মুখে আমি ময়শ্চারাইজার মেখে নিয়েছিলাম অনেকক্ষণ আগেই, তারপরে কিন্তু এই প্রাইমারটা মেখে নিলাম। প্রাইমারটা মুখে মাখলে কি বলতো, মুখে একটা যে দাগ দাগ ভাব থাকে সেটা মিশিয়ে যায়, একটা সফট লুক আসে। তারপরে এই যে ফাউন্ডেশনটা দেখছো, এই ফাউন্ডেশনটা আমি কিন্তু দিয়ে নেবো। এই ফাউন্ডেশনটা আমার কিন্তু বহু পুরনো, প্রায় বলতে পারো এক দেড় বছর হয়ে গেছে। তো এটার ডেট ভালোই এখনও আছে, তার জন্য এটা চালিয়ে যাচ্ছি। আর কোথাও তো তেমন যাওয়া হয় না, সেই জন্য এই মেকআপ টিউটোরিয়াল নিয়েই আমার হয়ে যায়। তো দেখো এই যে আমি এবার, আর আমি যে বিউটি ব্লেন্ডারটা নিয়েছি সেটা কিন্তু ভালো করে স্পঞ্জটাকে ভিজিয়ে নিতে হবে। আর এখানে দেখো আমি ড্যাব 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 করে, মানে আঙ্গুলে ছোট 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 ফোঁটা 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 করে কিন্তু মেকআপটা আমি দিয়ে নিচ্ছি। আইলিডে দিচ্ছি, আয়ের চোখের নিচে দিচ্ছি, আর যে গালে দিয়ে নিচ্ছি, গলায়, ইভেন মুখের সাথে সাথে গলাটাও আমাদের কিন্তু সেম কালার ম্যাচ করতে হবে, নাহলে কিন্তু মুখটা সাদা হয়ে যাবে আর গলাটা ওরকমই থেকে যাবে। আর এই দেখো দেখছো যে বিউটি ব্লেন্ডারটা, এই বিউটি ব্লেন্ডারটা কিন্তু ভালো করে ড্যাম্প করে নিতে হবে, মানে ভিজানোর পর ভালো করে চিপে শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে। তো ভালো করে কিন্তু dab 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 করে ব্লেন্ড করতে হবে, যাতে স্কিনের সাথে পুরো ফাউন্ডেশনটা মিশে যায়, বোঝা যায় না যাতে যে আমি একটা কিছু মেখেছি বা সাদা বেশি না হয়ে যায়। আর এই যে ভালো করে কিন্তু তার জন্য কিন্তু বিউটি ব্লেন্ডারটাকে ভালো করে ড্যাম্প করে নিতে হবে, মানে ভিজিয়ে চিপে শুকনো করে তারপরে ব্লেন্ড করতে হবে। তো দেখো আমি কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর ব্লেন্ড করে নিয়ে তারপরে কিন্তু আমি এই কম্প্যাক্টটা ইউজ করবো। আর এই কম্প্যাক্টটা কিন্তু আমার ল্যাকমের সান এক্সপার্ট যে কম্প্যাক্টটা আছে সেটা। তো এদিকে আমি এটা কি করব, একটা স্পঞ্জ দিয়ে মানে একটা পাফ দিয়ে আমি কিন্তু মুখে ভালো করে ড্যাব ড্যাব করে এটা মেখে নেবো। কারণ আমি এটা দিয়ে করছি, কারণ এটা দিয়ে আমার সুবিধা হয়, স্পঞ্জটা দিয়ে ড্যাব ড্যাব করে মানে মুখে এটা ব্লেন্ড করতে। আর সব থেকে কিন্তু এটাও ইম্পর্টেন্ট যে মুখে ফাউন্ডেশন দেওয়ার পর কম্প্যাক্ট পাউডারটা কিন্তু ভালো করে এটাও কিন্তু ড্যাব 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 করেই কিন্তু তোমাকে মুখে মেখে নিতে হবে, মানে পুরো ব্লেন্ড করে নিতে হবে। না হলে কিন্তু এই যে যত ক্রিজ লাইন বা এই যে সাদা সাদা ছোপ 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 একটা ভাব চলে আসবে, যেটা অনেকের মুখে কিন্তু দেখা যায় মেকআপের পরে। তো এইটাই কিন্তু আর মেন হচ্ছে গরমকালে কিন্তু এই জিনিসটা তোমাকে একটু আর বেশি না, অতিরিক্ত না, মানে যেসব জায়গায় বিশেষ করে ঘামে সেসব জায়গায় একটু এটা ড্যাব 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 করে গোটা মুখে এমনভাবে ব্লেন্ড করবে যাতে সাদা সাদা ভাবও না খায়, অথচ কিন্তু মুখে পুরো মিশে যায়। তারপরে আমি এই যে আইব্রোটা ফিল করে নেবো। অনেকে ভাবে আইব্রো কেন ফিল করবো, আইব্রো না ফিল করলেও হয়, আমার তো এটা মোটা ভুরু। না, ভুরু মোটা থাক কি পাতলা থাক, আইব্রোটা ফিল করা খুবই দরকার। যার মোটা ভুরু সে হালকার উপর করবে, আর যার একটু পাতলা সে তো করবেই অবশ্যই। তো আমারটা মিডিয়াম, তো আমি কিন্তু সবসময় প্রেফার করি আইব্রোটা এঁকে নেওয়ার। আর আমি এটা একটা নর্মাল কিন্তু আইব্রো পেন্সিল দিয়ে, কোনো দামি ল্যাকমি বা কোনো প্রোডাক্টের না, এমনি নর্মাল যেমনি বাজারে পাওয়া যায় ওরকমই একটা নর্মাল কাজল পেন্সিল দিয়ে, আইব্রো পেন্সিল দিয়ে আমি কিন্তু আইব্রোটা ভালো করে ডিফাইন করে নিলাম, মানে এঁকে নিলাম, একদম প্রমিনেন্ট করে নিলাম, যাতে কি বলতো অনেক সময় মুখে পাউডার, ফেস পাউডার আর ফেস ফাউন্ডেশনে সাদা সাদা হয়ে যায়, আমাদের আইব্রোসটা বোঝাই যায় না। তো তার জন্য প্রমিনেন্ট করে নিলে সুন্দর লাগে, মুখটা একটু ফুটে, মুখে ফুটে বেরোয় জিনিসটা। তারপরে দেখো এই যে আমি একটা আইব্রো আইব্রোটা আঁচড়ানোর যে চিরুনি হয়, ব্রাশ হয়, ওটা দিয়ে আমি ভালো করে ব্রাশ করে নিলাম, যাতে যে কাজলগুলো এদিক ওদিক হয়েছে সেটা সমানভাবে চারিদিকে মিশে যায়। তারপরে এদিকে দেখো ভালো করে একটা ছোট্ট আয়না দিয়ে, কম্প্যাক্টের ওই আয়নাটা দিয়েই কিন্তু আমি এদিকে চোখে ভালো করে কাজল দিলাম। চোখটা কিন্তু সবারই সুন্দর দেখতে চাই বলো মেকআপ টাইমে। তো চোখটা কিন্তু আমি এখানে দেখো কেমন করে করছি, স্টেপ বাই স্টেপ দেখো, স্কিপ না করে। এদিকে এটা কিন্তু আমি পুরোপুরি বিগিনার্সদের জন্য করেছি, আর যারা লাইট মেকআপ পছন্দ করে তাদের জন্যই কিন্তু এইভাবে মেকআপ করাটা। আর আমি খুব বড় মেকআপ আর্টিস্ট না, আগেই বলে দিলাম। তো দেখো ভালো করে কিন্তু আমি চোখে কাজল ঘষে দিয়ে, মানে ঘষে দিলাম বলছি, ভালো করে লাগিয়ে নিলাম আমি কিন্তু এখানে। তারপরে দেখো একটা আইশ্যাডো প্যালেট থেকে I black কালারের যে কালারটা আছে ওটা নিয়ে এবার কিন্তু আমি স্মাচ করব। এটাকে স্মাচ করা বলে, মানে কি কাজল নেওয়ার পর ভালো করে ব্রাশ দিয়ে এই তলাটা আমি এটাকে ঘেঁটে দেবো। ঘেঁটে দেওয়াই বলে স্মাচকে, বাংলায় যদি বলতে হয় ঘেঁটে দেওয়া বলো, কিন্তু এমনও ঘাঁটবো না যাতে বেরিয়ে যায় সেটা নয়। আমি ওই আইশ্যাডোটা নিয়ে ওর উপরে ভালো করে ব্লেন্ড করতে থাকবো যাতে জিনিসটা হালকা ছড়ায় আর পুরো যেন চোখটা একদম সুন্দর প্রমিনেন্ট লাগে দেখতে। তো কি হবে, তাতে চোখটা একদম সুন্দর আসবে। আর তুমি যদি এখানে আইলাইনারও না ইউজ করো, চোখ তলার চোখের জন্য তোমার চোখটা খুব সুন্দর লাগবে আর একটা স্মোকি স্মোকি ভাব আসবে। ভালো করে কিন্তু জিনিসটা এত সুন্দর করে ব্লেন্ড করতে হবে যাতে তোমার নিচে চোখে যাতে লেগেও না যায়, আবার কি জিনিসটা স্মাচ হয়ে থাকে, তোমার যাতে চোখটা একদম প্রমিনেন্ট লাগে দেখতে। তো দেখো আমার চোখটা তোমরা বুঝতেই পারছো দূর থেকে কতটা সুন্দর লাগছে। তো দেখো ভালো করে কিন্তু আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করাটাই কিন্তু মেন। আর এরকম করবে তোমরা ব্রাশের মধ্যে আই শ্যাডোটা নিয়ে হালকা করে একটু ঝেড়ে নেবে, ঝেড়ে নিয়ে তারপরে ভালো করে কিন্তু ব্লেন্ড করবে।
ভালো করে কিন্তু ব্লেন্ড করতে হবে। তারপরে আমি এখানে আইলাইনার যেহেতু ইউজ করবো না, আর আমি দুপুরবেলায় যেহেতু ভাব দুপুরবেলার পার্টি মেকআপ পারপাস আর যারা লাইট মেকআপ ইউজ করে তাদের পারপাসে করছি, তার জন্য দেখো আমি কিন্তু এদিকে একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে নিয়েছি আইশ্যাডো প্যালেট থেকে। ডার্ক ব্রাউন কালারটা দিয়ে আমি কিন্তু আইশ্যাডোর উপরের লিডটাতে ভালো করে এইদিকে ইয়ে ব্লেন্ড করে দিচ্ছি। আর কি বলতো, চোখের ওয়াটার লাইনে কিন্তু উপরেরটাতেও আর নিচেরটাতেও দুটোতেই কিন্তু কাজল তোমাদের দিতে হবে, যাতে দেখতে চোখটা প্রমিনেন্ট লাগে, সুন্দর লাগে। তো দেখো চোখ সুন্দর করার জন্য কিন্তু অনেক কিছু ট্রিক্স আছে, সেগুলো তোমাদের শেয়ার করবো। অবশ্যই আমাকে সুন্দর মিষ্টি কমেন্ট করে জানিও কি কি তোমাদের জানার ইচ্ছা আছে, অবশ্যই তোমাদেরকে বলবো। আর এইদিকে দেখো আমি ভালো করে ব্রাউন কালারটা নিয়ে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি, খুব বেশি না, হালকা একটু নিয়ে ঝেড়ে ঝেড়ে আমি এটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপরে ওই সেম আইশ্যাডো প্যালেট থেকে একটা শিমারি কালার নিয়ে কিন্তু গোল্ডেন শিমারি কালার নিয়ে আমি চোখের আইলিডের উপর দিয়ে দিচ্ছি, আঙ্গুল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো ব্রাশ ইউজ করিনি, আমি হালকা করে নিয়ে ভালো করে আঙ্গুল দিয়ে ব্লেন্ড করছি, দু দু চোখেই দেবো। তো ভালো করে দুটো চোখেই কিন্তু সেম আঙ্গুল দিয়ে কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি। আঙ্গুল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি প্রথমে, যাতে আমার হাতে মানে হাতে যেটুকুনি এসছে ওটা যাতে লেগে থাকে, ব্রাশে তো অতিরিক্ত থাকে তো এটা বেশি লেগে যাবে। আর যারা লাইট মেকআপ করে তাদের জন্য যেহেতু আমি করছি এটা মেকআপটা, তো দেখো তারপরে কিন্তু আমি সেম ব্রাশ দিয়ে যেটা দিয়ে আমি ব্রাউন কালারের ওটা লাগালাম, ডার্ক ব্রাউন কালারের আইশ্যাডোটা, তো এবার আমি শিমারটা ওইটা দিয়ে ভালো করে ব্লেন্ড করেছি, যাতে কি হয় বলো তো, ব্লেন্ড হয়ে গেলে জিনিসটা বেশি উবড়েও আসবে না, আর হালকা একটা শিমারি শিমারি লুক দেবে। তো এটা খুব সুন্দর লাগবে দেখতে, চোখটা কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো তোমাদেরকে চলো দেখিয়ে দিচ্ছি আমার আইশ্যাডোটা কেমন ব্লেন্ড করেছি। দেখো দেখো দেখতে পাচ্ছ আমার চোখের তলায় দেখো আমি ভালো করে কাজলটাকে ব্লেন্ড করে দিয়েছি। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই অ্যাভয়েড করো, বাচ্চা নিয়ে থাকি বলে এই অবস্থা আমার, কিন্তু ওকে নিয়ে সমস্ত কাজ আমাকে করতে হয়। তো দেখো আমার চোখটা তোমরা ভালো করে দেখো কিভাবে আমি ব্লেন্ড করেছি, লাগছে চকচকে না। যারা লাইট মেকআপ করতে চাও অবশ্যই এইভাবে কিন্তু করো। আর চোখটা দেখো, তলার চোখটা ভালো করে আমি ব্লেন্ড করেছি বলে ব্ল্যাক কালার আইশ্যাডো দিয়ে কতটা প্রমিনেন্ট লাগছে। আর এই যে ফাইনালি আমি কিন্তু এখানে দিলাম মাস্কারা। মাস্কারা ছাড়া কিন্তু চলবে না, কেন চোখের পালক যদি প্রমিনেন্ট না রাখো চোখটা কিন্তু ভালো বোঝা যাবে না। তো ভালো করে কিন্তু মাস্কারাটা আমাদের বেশি করে লাগাতে হবে, সুন্দর করে আস্তে আস্তে করে তুলে তুলে তোমরা লাগাবে মাস্কারা। তো যারা চোখে আঁকতে পারো না, অনেকে আছে না চোখ চোখ ভালো করে আইলাইনার দেবে, তাদের কোনো দরকারই নেই আইলাইনার দেওয়ার, ভালো করে আইশ্যাডো নেবে, এই ডার্ক ব্রাউন আর ব্ল্যাক কালারটা ইউজ করবে যারা পারো না, ভালো করে এরকম ব্লেন্ড করবে আস্তে আস্তে, উপর চোখে নিচের চোখে দেখবে তাতেই তোমার চোখটা, আর একটু মাস্কারা দেবে দেখবে তাতেই তোমার চোখটা কতটা সুন্দর লাগে। হালকা করে একটা শিমারি কালার দিয়ে দেবে, তাতেই তোমার সুন্দর একটা এফেক্ট আসবে চোখে। তারপরে এই যে আমি এদিকে মেরুন কালারের লিপস্টিক লাগিয়ে নিচ্ছি, আমার এটা একটা খুব পছন্দের ল্যাকমের মেরুন কালারের লিপস্টিক, এটা আমি লাগিয়ে নিচ্ছি। এটাও কিন্তু বেশি একটা দাম না, তখন একশো পঁচিশ টাকার মতন হয়তো নিয়েছিল।
তা আমি কিন্তু খুব কম দামের জিনিস দিয়েই কিন্তু আমি ইউজ করছি। আর আমার বেশিরভাগই সব পুরোনো, মানে ওয়ান টাইম পারচেস, আর এখন আমি ইউজ করছি প্রায় দু বছর কিন্তু হয়ে গেছে জিনিসের, দুয়ের বেশি। কেন আমি ডেট অফ ডেট দেখে নিই, এক্সপায়ারি ডেট যাতে আমি দেখি কি এক্সপায়ারি ডেটটা অনেক লং টাইম, সেই জিনিসগুলোই আমি নিয়ে থাকি। কারণ আমি সবসময় তো কোথাও বেরোই না, আর আমি সবসময় পার্টি মেকআপ করি না, সেই জন্যই কিন্তু আমি লাইট মেকআপ ইউজ করি, করতে পছন্দ করি বলেই কিন্তু আমি এইভাবে সে জিনিসগুলো পারচেস করি। তো দেখো এবার আমার লুকটা, মানে মুখের ব্লেন্ডিংটা কত সুন্দর হয়েছে, আইসটাও দেখো আর লিপস্টিকটাও। তারপরে ফাইনালি দেখো আমার টিপ পরে নিয়েছি, চুলটা বেঁধে নিয়েছি, সিঁদুরটা দিয়ে নিয়েছি। আর এই যে ফাইনাল লুক দেখো, পুরো লাইট, বোঝা যাচ্ছে না যে মুখে আমি ফাউন্ডেশন দিয়েছি, একদম স্কিন মুখেরটা আর গলারটা দেখো সেম, সবসময় ইকুয়াল ইকুয়াল রাখতে হবে। তারপরে এই যে আমার ড্রেস আপ দেখো, আমি একটা অরেঞ্জ কালারের শাড়ির সাথে হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে এই যে আমার মেকআপ লুকটা কমপ্লিট করে নিয়েছি। তো আশা করছি বন্ধুরা যারা আমাকে রিকোয়েস্ট করেছিলে তাদের এই ভিডিওটা ভীষণ হেল্পফুল হবে। আশা করছি তোমরা এবার নিশ্চয়ই ভালো মেকআপ করতে শিখে যাবে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুকুনি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, কমেন্ট করে জানিও তোমরা কেমন লাগলো ভিডিওটা। আর কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আরও ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।